প্রিয় দর্শকরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের ঐতিহাসিক পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও খ্যাতনামা মসজিদের কথা। এসব মসজিদ শুধু নামাজের স্থান নয়, বরং আমাদের সংস্কৃতি আর ইতিহাসের বহুমূল্য নিদর্শন। চলুন শুরু করি আমাদের ঐতিহ্যের এই গৌরবোজ্জ্বল যাত্রা। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. কুসুম্বা মসজিদ, নওগাঁ। কুসুম্বা মসজিদ বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক ও সালতানি আমলের মসজিদ। এটি প্রায় ৪৫০ বছর পুরনো এবং দেশের একটি অত্যন্ত মূল্যবান স্থাপত্য নিদর্শন হিসাবে বিবেচিত হয়। মসজিদের ছবি বাংলাদেশের ৫ টাকার নোটেও মুদ্রিত হয়েছে, যা এর মর্যাদা ও গুরুত্বের প্রমাণ। মসজিদটি নির্মাণ হয় ১৫৫৪ থেকে ১৫৬০ খ্রিস্টাব্দের মধ্যে সুরবংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে, সম্ভবত জনৈক সুলাইমান নামের এক উচ্চপদস্থ কর্মকর্তা কর্তৃক। মসজিদটি কারুকার্য স্থাপত্যশৈলীতে বাংলা স্থাপত্যের অনন্য রূপ বহন করে, যেখানে মুঘল ও স্থানীয় বাংলার শিল্পকলার সূক্ষ্ম সমন্বয় লক্ষ্য করা যায়। মসজিদটি আকারে আয়তকার, দৈর্ঘ্যে প্রায় ৫৮ ফুট আর প্রস্থ প্রায় ৪২ ফুট। মসজিদের দেওয়াল পাথর ও পোড়ামাটির ইট দিয়ে নির্মিত, যেখানে আছে গাঢ় কালো ও ধূসর বর্ণের পাথরের আস্তরণ। মসজিদের চার কোণায় চারটি আটকোনা বুরুজ অবস্থিত, যা ঢালু ছাদের মতো গম্বুজের নিচে শক্তি ও সৌন্দর্য যোগায়। মসজিদের প্রধান গম্বুজ ছাড়াও মসজিদের ওপর মোট ছটির মতো গম্বুজের শোভা রয়েছে, যা দেখতে চমৎকার ও স্থায়ী। মসজিদের প্রধান প্রবেশদ্বারের উপরে একটি প্রহরী চৌকি ছিল, যা মসজিদের নিরাপত্তার প্রযুক্তিগত দিক নির্দেশ করে। মসজিদের অভ্যন্তরের মেঝে, স্তম্ভ এবং দেওয়াল জুড়ে রয়েছে পাথরের জালির নকশা, যা সূক্ষ্ম ও জটিল। এই রকম কারুকাজ বাংলাদেশের মুসলিম স্থাপত্যের ঐতিহ্যের উৎকৃষ্ট উদাহরণ। কুসুম্বা মসজিদ ১৮৯৭ সালের ভূমিকম্পে মারাত্মক ক্ষতিগ্রস্ত হলেও সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ ও স্থানীয় জনতা মিলে এটি সংস্কার ও সংরক্ষণ করেছে। মসজিদের আশেপাশে রয়েছে একটি বিশাল দিঘি, যার আয়তন প্রায় ৭৭ বিঘা। এটি মসজিদের আশ্রয় প্রার্থী এবং স্থানীয় মানুষের পানির চাহিদা মেটানোর জন্য ব্যবহৃত হতো। মসজিদটির অবস্থান নওগাঁ বাগেরহাট মহাসড়কের কাছাকাছি, যা সহজে যাতায়াতযোগ্য এবং পর্যটকদের জন্য আকর্ষণীয়। অংশগ্রহণকারী পর্যটক, স্থাপত্যবিদ ও ঐতিহাসিকগণ কুসুম্বা মসজিদকে নওগাঁ অঞ্চলের মুসলিম সংস্কৃতির এক অমূল্য সম্পদ মনে করেন। মসজিদের প্রকৌশল, স্থাপত্য শিল্প ও কারুকাজ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় উন্মোচন করে।
এই মসজিদ শুধু স্থান নয়, বরং সোনালী বাংলার শিল্প, সংস্কৃতি আর ইতিহাসের এক অমর নিদর্শন, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষিত থাকা প্রয়োজন। দর্শকদের সচেতন হতে হবে যে কুসুম্বা মসজিদ কেবল বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম মহৎ ইসলামী স্থাপত্য। এটি ভারতীয় উপমহাদেশের স্থাপত্যশৈলীর এক বিশিষ্ট শাখা হয়ে উঠেছে। এসব কারণে কুসুম্বা মসজিদ বাংলাদেশের ঐতিহ্য স্থাপত্যের এক অনন্য নমুনা, যা দর্শনীয় এবং শিক্ষণীয়। ইতিহাসপ্রেমী ও স্থাপত্যবিদের জন্য এটি অপরিহার্য দর্শনীয় স্থান। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর প্রতিনিয়ত ইসলামিক ও ঐতিহাসিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ২. ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদ ১৫ শতকে বাংলাদেশের বাগেরহাটে নির্মিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি বাংলাদেশের সর্ববৃহৎ মুসলিম স্থাপত্য নিদর্শন হিসাবে স্বীকৃত এবং ১৯৮৩ সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে মান্যতা লাভ করে। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও বাস্তবে এখানে মোট ৭৭টি গম্বুজ রয়েছে। মসজিদের স্থাপত্যে স্থানীয় বাঙালি শিল্পকলার ছোঁয়া স্পষ্ট, যেখানে ইসলামিক স্থাপত্য ও বাংলা সংস্কৃতির এক অসাধারণ একাত্মতা দেখা যায়। মসজিদের ভিতরে ৬০টি পাথরের বিশাল স্তম্ভ বা খম্বাত সমন্বয় মসজিদকে ছটা সারিতে মসজিদকে সমর্থন দেয়, যা গম্বুজগুলোকে স্থায়িত্ব প্রদান করে। মসজিদের দেওয়াল প্রায় ৮.৫ ফুট পুরু এবং লাল পোড়ামাটির ব্যবহার স্থাপত্যকে কঠিনতা ও স্থায়িত্ব দিয়েছে। দেওয়াল ও গম্বুজে সূক্ষ্ম terracotta নকশা ও আরবি ফার্সি লিপিগুলো সজীবভাবে খোদাই করা আছে। দেওয়ালে সূক্ষ্ম লতাপাতা, ফুলের নকশা ও বিভিন্ন জ্যামিতিক আকারের অলঙ্করণ মসজিদটিকে আরও অপূর্ব করে তুলেছে। মসজিদের প্রবেশদ্বারে বিরাট খিলানযুক্ত দরজা রয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় দরজাটি সবচেয়ে প্রশস্ত ও সুসজ্জিত। মসজিদের চার প্রান্তে চারটি গোলাকার মিনার অবস্থিত। প্রতিটি মিনারের ওপর একটি গম্বুজ স্থাপিত। মিনারগুলো মসজিদের প্রধান গম্বুজ চতুর্ভুজের চেয়ে কিছুটা বেশি উঁচু। মসজিদ ছাদ থেকে শুরু করে দেওয়াল এবং মিনার পর্যন্ত সর্বত্র সূক্ষ্ম কারুকার্যে শোভিত, যা খান জাহান আলী রহমের কারিগরি দক্ষতার নিদর্শন। ২০০ বছরের বেশি সময় ধরে মসজিদটি বিভিন্ন ভূমিকম্প, বৃষ্টি ও পরিবেশের পরিবর্তনের সম্মুখীন হয়েছে, কিন্তু এর কড়া নির্মাণ শৈলী ও পাথরের কাজ এটিকে দীর্ঘস্থায়ী করেছে। ১৮৯৭ সালের মহাভূমিকম্পেও মসজিদের বেশিরভাগ অবকাঠামো অক্ষত ছিল, যা স্থাপত্য দক্ষতার একটি প্রতীক। বর্তমানে বাংলাদেশ সরকার ও আন্তর্জাতিক সংস্থা মিলে মসজিদের রক্ষণাবেক্ষণ ও পর্যটন উন্নয়নে কাজ করছে।
ষাট গম্বুজ মসজিদ কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি বাগেরহাট জেলার মুসলমানদের জন্য ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও প্রতিষ্ঠিত। প্রতিদিন এখানে প্রায় ২,০০০ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন এবং বিশেষ করে রমজান মাসে এখানে বড়া জোড়া জমাত হয়, যেখানে দূর দূরান্ত থেকে মুসল্লিরা সানাকিয়ে জড়ো হন। বাগেরহাট শহরের পশ্চিমে অবস্থিত এই মসজিদটি বন্যার সময় আশ্রয়কেন্দ্র হিসেবেও কাজ করেছে। স্থানীয় মানুষ মসজিদের প্রতি বোগা আদর ও সম্মান রেখে তা রক্ষায় আন্তরিকভাবে নিয়োজিত। স্থানীয় ইতিহাস ও উৎস অনুসারে এই মসজিদ নির্মাণের পিছনে খান জাহান আলী রহমের হাত রয়েছে, যিনি স্থানীয় ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার জীবন ও কর্মের স্মৃতিস্বরূপ এই মসজিদটি একটি ঐতিহাসিক দৃষ্টান্ত। এই মসজিদটি বাংলাদেশের ইসলামী স্থাপত্য করার এক উজ্জ্বল একটি নিদর্শন, যা আজও নতুন প্রজন্মের কাছে শিক্ষা ও প্রেরণার উৎস। এটি সফরকারীদের জন্য বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র, যা ইতিহাসপ্রেমী ও স্থাপত্যপ্রিয় মানুষের জন্য একটি অনন্য অভিজ্ঞতা। সংক্ষেপে, ষাট গম্বুজ মসজিদ কেবলের একটি স্থাপত্যকলা নয়, বরং বাংলাদেশের ঐতিহ্যের এক গৌরবোজ্জ্বল অধ্যায়, যেখানে শতাব্দী প্রাচীন কারিগরি, আরবি ও বাংলা ঐতিহ্য এবং ধর্মীয় সৌন্দর্যের এক অনন্য সমন্বয় দেখা যায়। এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির এক অনন্ত গাথা, যা প্রতিদিন বহু মানুষের হৃদয়ে আলোকবর্তিকা হয়ে জ্বলছে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ৩. লালবাগ কেল্লার মসজিদ, ঢাকা। ঢাকার ঐতিহাসিক পুরান শহরের আবাসস্থল লালবাগ কেল্লা, যেখানে ১৭ শতকে মুঘল স্থাপতি ও প্রশাসকরা নির্মাণ করে এই মসজিদ। এটি মুঘল স্থাপত্যের এক ঐতিহাসিক নিদর্শন, যেখানে চমৎকার মিনার, পাথরের কারুকার্য এবং স্থাপন ভূমির সৌন্দর্য একত্রিত হয়েছে। মসজিদের তিনটি গম্বুজ ও চারটি মিনার এ সৌন্দর্যকে বহু পরে নিবেশিত। এটির ভিতরে এবং বাইরের দেওয়ালে রয়েছে সূক্ষ্ম আরবিক আর্টওয়ার্ক, যা মুঘল আমলের শিল্পকলা ও ধর্মীয় ভালো আবেগের প্রকাশ। এই মসজিদটি ১৬৭৮-৮৯ সালে নির্মিত হয়েছিল, যখন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার ছিলেন। লালবাগ কেল্লা মসজিদ আয়তনে প্রায় ১৯.১৯ মিটার গুণ ৯.৮৪ মিটার এবং এটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ হিসেবে নির্মিত হয়েছিল। এর স্থাপত্যে বাংলা, ফার্সি ও ইসলামী স্থাপত্যের অনন্য মিশ্রণ দেখা যায়। মসজিদের দেওয়ালে আরবি ও ফার্সি লিপিতে সূক্ষ্ম কারুকার্য ও নান্দনিক নকশা বিদ্যমান, যেগুলি মুঘল আমলের শিল্পকলার উৎকর্ষতা ফুটিয়ে তোলে। প্রবেশদ্বারে রয়েছে বিশাল ও সুসজ্জিত খিলান, যার মধ্যে দিয়ে ঢোকার সময় দর্শকরা মুগ্ধ হন। মসজিদের চারপাশে চারটি মিনার স্থাপন করা হয়েছে, যেগুলি মসজিদের মুখ্য স্থাপত্য সৌন্দর্যকে বৃদ্ধি করে। বর্তমানে লালবাগ কেল্লা মসজিদ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রক্ষিত এবং এটি একটি জামে মসজিদ হিসেবে চলছে। প্রতিদিন এখানে হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করেন এবং বিশেষ করে ইসলামিক উৎসব ও পবিত্র দিনের ভিড় অনেক বেশি হয়। মসজিদটি ঢাকার পুরান শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল।
এই মসজিদ শুধু সৌন্দর্য নয়, বরং মুঘল আমলের সশস্ত্র ইতিহাস, শিল্প ও স্থাপত্যের এক জীবন্ত চিত্রকল্প। লালবাগ কেল্লা মসজিদ আমাদের দেশের ঐতিহাসিক গৌরব ও ধর্মীয় ঐতিহ্যের এক অনন্য প্রতীক।
৪. বাঘা মসজিদ, রাজশাহী। বাঘা মসজিদ বাংলাদেশের রাজশাহী বিভাগের বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মুসলিম মসজিদ। এটি রাজশাহী শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। মসজিদটি ১৫২৩-২৪ সালে নির্মাণ করেন হুসেন শাহী বংশের শাসক সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহ। এটি বাংলা স্থাপত্যে ইসলামী স্থাপত্যকলার এক গুণী নিদর্শন হিসাবে পরিচিত। বাঘা মসজিদ চারকোনা আকারের, প্রায় ৪৮.৭৭ বর্গাকার চত্বরের মধ্যে অবস্থিত। মসজিদের প্রাচীর মোটা ও শক্তপোক্ত, যা ইটের তৈরি। মসজিদটি তিনটি বড় গম্বুজ এবং সাতটি ছোট গম্বুজ নিয়ে গঠিত। চারটি কর্নারে ছোট ছোট মিনার স্থাপন করা হয়েছে, যা মসজিদের স্থাপত্যকে আনন্দিত করে। মসজিদের দেয়ালে সূক্ষ্ম terracotta ও ভাস্কর্য শিল্পের কাজ সুস্পষ্ট। দেয়ালে রয়েছে নানা ধরনের ফুল ও লতা, পাখি এবং জ্যামিতিক নকশার কারুকার্য। মসজিদের ভিতরে চারটি মেহরব রয়েছে, যার প্রতিটি নকশায় বাংলার ঐতিহ্যবাহী আম ও গোলাপ ফুলের ছোঁয়া বিরাজমান। এই মসজিদের আশেপাশে ছিল পাহাড়ি এলাকা এবং একটি বিশাল দিঘি, যা প্রাচীন সময়ে পানি সংরক্ষণ ও ধর্মীয় উৎসবের জন্য ব্যবহার হতো। এটি শুধু নামাজের স্থান নয়, বরং শিক্ষার জন্য মাদ্রাসার কাজও করত। বাঘা মসজিদ দেশের ৫০ টাকার নোট ও ১০ টাকার স্মারক ডাকটিকিটে প্রতিপাদিত হয়েছে, যার ঐতিহাসিক গুরুত্বের স্বাক্ষর। বর্তমানে এটি পর্যটক ও ইতিহাসপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসাবে পরিচিত এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিত এর সংরক্ষণ ও সংস্কারে নিয়োজিত। সুতরাং বাঘা মসজিদ বাংলা ও মুসলিম স্থাপত্যকলার এক অমূল্য রত্ন, যা শতাব্দী ধরে আমাদের সংস্কৃতি ও ইতিহাসের গৌরব বহন করছে। ৫. ছোট সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ। ছোট সোনা মসজিদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত এক অনন্য ঐতিহাসিক মসজিদ। মধ্যযুগীয় বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসেন শাহের আমলে ১৪৯৩ থেকে ১৫১৯ সালের মধ্যে নির্মিত এই মসজিদকে স্থানীয়রা সুলতানি স্থাপত্যের এক রত্ন হিসাবে সম্মানিত করেন। এই মসজিদের প্রধান পরিচিতি হল এর আসল নাম থাকে সোনা মসজিদ, কারণ একসময় মসজিদের বহিরাগত দেয়াল এবং গম্বুজ সোনালি রঙে আবৃত ছিল, যা সূর্যের আলো পড়লে সোনার মতো ঝলমল করত। তবে দীর্ঘ সময় ধরে সংরক্ষণ না হয় এই সোনালি আবরণ পাল্টে তামাটে রঙে পরিণত হয়েছে।
ছোট সোনা মসজিদ আয়তনে প্রায় ৮২ ফুট লম্বা এবং ৫.৫২ ফুট চওড়া। এর ভিতরের মাপ প্রায় ৭০ ফুট ৪ ইঞ্চি গুণ ৪০ ফুট ৯ ইঞ্চি। মসজিদের উচ্চতা প্রায় ২০ ফুট। মসজিদের আঙিনায় একটি বিশাল দিঘি অবস্থিত, যা সুকৌশলে সাজানো হয়েছে। মসজিদের স্থাপত্যশৈলীতে রয়েছে তিনটি গম্বুজ এবং প্রতিটি গম্বুজের চারপাশে একাধিক ছোটখাটো গম্বুজের সমারোহ। এর দেয়ালে সূক্ষ্ম terracotta নকশা, বিশেষ করে ফুল, লতা, পাখির নকশা এবং জ্যামিতিক অবয়ব শিল্প মাধ্যমে ফুটে উঠেছে, যা স্থানীয় কারিগরদের কারুশিল্পের দৃষ্টান্ত। মসজিদের ভিতরের মেহরুবগুলো অত্যন্ত প্রামাণ্য ও সজ্জিত। এই মসজিদ কেবল ধর্মীয় নির্মাণ নয়, এটি বাংলার মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, যা ৫০০ বছর ধরে বাংলার ইতিহাস ও সংস্কৃতির বিস্ময়কর এক অধ্যায় তুলে ধরে। পর্যটক ও ইতিহাসবিদরা ছোট সোনা মসজিদকে বাংলাদেশের ইসলামী স্থাপত্যকলার এক গর্বিত চিহ্ন বলে মনে করেন। এখানে প্রতিদিন নামাজের পাশাপাশি দর্শনার্থীরা ভিড় করেন, যারা যে কোনো ধরনের শিল্প ও ইতিহাস প্রেমীদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা পান। ভিডিওটি উপভোগ করলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আরও কোন ঐতিহাসিক স্থান বা মসজিদ নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। ঐতিহাসিক গুরুত্ব। এসব মসজিদের নির্মাণ কেবল ধর্মীয় উদ্দেশ্যে নয়, বরং সমাজের সংস্কৃতির শিক্ষা ও সংস্থানিক একীকরণীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। স্থানীয় জনগোষ্ঠী যুগে যুগে এই মসজিদগুলোকে প্রাণের মতো রক্ষা ও সেবা করেছেন। স্থাপত্যগত দিক থেকে এসব মসজিদ স্থানীয় ও বিদেশি শিল্পের সাথে মিশ্রিত হয়ে বিশেষ বৈচিত্র্য ধারণ করেছে। কিছু মসজিদ যেমন terracotta শিল্পকলার জন্য বিখ্যাত, কিছু আবার মিনার ও গম্বুজের কারণে। সংরক্ষণ ও ভবিষ্যৎ। বর্তমানে এই ঐতিহাসিক মসজিদ সংরক্ষণে সরকার, জাতীয় ও আন্তর্জাতিক সংস্থাসহ বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করছে। নিয়মিত সংস্কার, পর্যটন ও শিক্ষা কার্যক্রমের মাধ্যমে এগুলোর গুরুত্ব তুলে ধরা হচ্ছে। আমাদের যুব সমাজকেও এই মসজিদের ঐতিহ্য সম্পর্কে সচেতন করতে হবে, যাতে তারা এগুলোকে ভবিষ্যতে রক্ষা করতে পারে। উপসংহার। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম বাংলাদেশের ঐতিহাসিক পাঁচটি মসজিদের আকর্ষণীয় কাহিনী ও স্থাপত্যের বৈশিষ্ট্য। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনি আরও জানতে আগ্রহী হয়েছেন। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান কোন ঐতিহাসিক স্থান বা মসজিদ নিয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।